তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা মূলত ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করে আপাতত শুধুমাত্র জয়নিংয়ের জন্য ওয়েট করে রয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে একটি চাঞ্চল্যকর অফিসিয়াল সুখবর আপনাদেরকে প্রোভাইড করতে চলেছি, যেটা সরাসরি নবান্ন সূত্রে উঠে আসছে। আপনারা জানেন আপনাদের নিয়োগ প্রক্রিয়ায় টোটালি কিন্তু জয়নিংয়ের নির্দেশিকা আর মাত্র কয়েকটি হিয়ারিংয়ের পরেই কিন্তু উঠে আসবে। অর্থাৎ কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চে যে মামলা চলছে আমাদের ম্যাট কেসে, তার আর কয়েকটি হিয়ারিংয়ের পরেই কিন্তু আপনাদের জন্য জয়নিংয়ের নির্দেশিকা উঠে আসার একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তো এমতো অবস্থায় আপনারা সকলেই জানেন যে রাজ্যে কিন্তু ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে জল্পনাটা চলছে, সেটার কারণে জয়নিংয়ের ক্ষেত্রে অনেকটাই কিন্তু ডিলে হতে পারে, জয়নিংয়ের ক্ষেত্রে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে পারেন চাকরি প্রার্থীরা। তবে এই সমস্যার কিন্তু সমাধান হতে চলেছে। ইতিমধ্যে যা বিগ ব্রেকিং আপডেট পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে আপনাদের জন্য অবশেষে কিন্তু কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়েছে বর্তমান রাজ্য সরকারের পক্ষ থেকে। অবশ্যই সেই নিয়ে ইতিমধ্যে কিছু কপি আমাদের হাতে এসে পৌঁছেছে, তার মধ্যে একটি কপি আপনাদেরকে দেখাচ্ছি। ডায়েরি নাম্বার থেকে শুরু করে কেসের ডিটেলসগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, তাহলে আপনারা কিন্তু বিষয়টা বুঝতে পারবেন পরিষ্কারভাবে। দেখুন অলরেডি কিন্তু অন স্ক্রিনে আমরা সেই ডায়েরি নাম্বারটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন অন স্ক্রিনে কিন্তু ফ্রেন্ডস আপনাদের সামনে আমরা ডায়েরি নাম্বারটা দেখাচ্ছি, এখানে দেখতেই পাচ্ছেন ডায়েরি নাম্বার উল্লেখ করা রয়েছে, তার নিচে দেওয়া রয়েছে দেখুন the state of West Bengal versus Amol Chandra Das, তার নিচে ডায়েরি নাম্বার দেওয়া রয়েছে এবং দেখুন এই ডায়েরিটা কত তারিখে ফাইল করা হয়েছে সেটা উল্লেখ করা রয়েছে। দেখুন ডায়েরি নাম্বার দেওয়া রয়েছে, বলা হয়েছে ফাইল অন 18/6/2024 তারিখ। এখানে কিন্তু বিকেল 4:59-এর সময় কিন্তু এই ফাইলটা করা হয়েছে। অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যে সুপ্রিম কোর্টে কিন্তু মামলা দায়ের করা হয়েছে। তো সেক্ষেত্রে চাকরিযোগ্য প্রার্থীদের কিন্তু আর চিন্তার কোনো কারণ থাকছে না। অবশ্যই কিন্তু আপনাদের জয়নিংয়ের আগে আগেই কিন্তু সুপ্রিম কোর্টের পক্ষ থেকে ফাইনাল কিছু রায় কিন্তু উঠে আসার একটা সম্ভাবনা তৈরি হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। আপনাদেরকে এর বিষয়ে সেরকম কিছু বলার নেই আপাতত। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি। তো সুপ্রিম কোর্টে এই রায়কে নিয়ে কি আপডেট দেওয়া হচ্ছে না হচ্ছে, বা সুপ্রিম কোর্টে এই মামলার কি আপডেট আসছে না আসছে পরবর্তীতে সেদিকে নজরদারি রাখবো আমরা সর্বক্ষণ। আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের আপার প্রাইমারি জয়েনিং রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।